কোঠা আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা। সারা দেশের মতো ষোলোই জুলাই মুন্সিগঞ্জে প্রথম দিন আন্দোলন শুরু হয়। সতেরোই জুলাই দ্বিতীয় দিন আন্দোলন শুরু হলে সকাল নয়টার দিকে শিক্ষার্থীদের উপর হামলা চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরের দিন আঠারোই জুলাই আবারও কর্মসূচির আয়োজন করলে সেখানেও হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। সর্বশেষ চার আগস্ট মুন্সিগঞ্জের সুপারমার্কেট চত্বরে শুরু হয় শিক্ষার্থীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ ও শিক্ষার্থীদের ত্রিমুখী সংঘর্ষ। টানা আট ঘন্টা শিক্ষার্থীদের উপর বিভিন্ন দেশীয় অস্ত্র, আগ্নেয়াস্ত্র দিয়ে হামলা চালায় আওয়ামী লীগের ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় হামলায় তিনজন নিহত হন। সারা দেশের ন্যায় এই আন্দোলনে মুন্সিগঞ্জে নিহত হয় প্রায় নয়জন ছাত্র জনতা, যাদের মধ্যে উনিশে জুলাই ঢাকার উত্তরায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন শ্রীনগরের আলামিন খলিফা, নিউ মার্কেট এলাকায় নিহত হন মোহাম্মদ সুবন। বিশ জুলাই নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন গজারিয়ার শিক্ষার্থী মেহেদী হাসান, সিরাজদিখানের শিক্ষার্থী মোস্তফা জামান সমুদ্র। চার আগস্ট যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন মুন্সিগঞ্জ সদরের ফরিদ শেখ। পাঁচ আগস্ট গণভবন ঘেরাও কর্মসূচিতে মুন্সিগঞ্জ ও নারায়ণগঞ্জের শিক্ষার্থীদের সাথে ঢাকায় যাওয়ার পথে চানখারপুল এলাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন মিরকাদিমের শারিক চৌধুরী ওরফে মানিক মিয়া।
ঢাকা চানখারপুলের এখানে গুলি খাইছে, আপনারা যে যেখানে আছেন ওইখানে যান, আমারে বাঁচান। আমার আমার বউ মরে গেছে, আমার ছোট পোলা মরে গেছে, আমি অনেক কষ্ট করে ই করছি, এখন এই অবস্থা আর কিছু হয়ে গেলে আমি কি করবো? আমার তো দ্বিতীয় চলার কোনো ব্যবস্থা নাই, আমার বংশের বাতিও থাকবো না, থাকবো না, আপনারা ওরে বাঁচান। তখন আত্মীয় স্বজন যে যেখানে আছে এবং ওর সহপাঠী ছাত্ররা তুলারাম কলেজের এবং হরগঙ্গা কলেজের, জগন্নাথ কলেজের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এরা হরে বাঁচানোর চেষ্টা করছে। ওইখানেও ছাত্রলীগের পোলাপাইনরা ওর ট্রিটমেন্ট করতে অবস্থায় অনেক কিছু ছিঁড়া ফেলাইছে এবং ই করছে, সঠিকভাবে ওর ট্রিটমেন্ট করতে পারে নাই এবং ওইখানেও পুলিশ যাইয়া গিয়ে হামলা করছে। আমি তারপরে আমি অজ্ঞান হয়ে যাই, এরপর আর আমি বলতে পারি না। আমার সরকারের কাছে সাহায্য, আমার সরকারের কাছে আমার দাবি, আমার ছেলেরে যে নির্মম ভাবে নির্মম ভাবে হত্যা করছে, খুন করছে, এবং এই স্বৈরাচার সরকারকে আমি বিচার চাই।
চার আগস্ট মুন্সিগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ডের উত্তর ইসলামপুর এলাকায় একই গ্রামের তিনজন নিহত হন, যাদের মধ্যে শ্রমিক মোহাম্মদ সজল, নূর মোহাম্মদ সর্দার ডিপজল, রিয়াজুল ফরাজি। এছাড়াও মুন্সিগঞ্জে আহত হয় প্রায় শতাধিকের উপর। চার আগস্ট মুন্সিগঞ্জের সদর হাসপাতাল এলাকা, সুপারমার্কেট চত্বর ও কৃষি ব্যাংক এলাকা যেন রণক্ষেত্র পরিণত হয়। এ হামলার ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন নিহত ও আহত পরিবারগুলোর সদস্যরা ও স্থানীয় এলাকাবাসী।
আমার স্বামীর অনেকভাবে অনেক কষ্ট দিয়ে মারছে ওরা, অনেক কষ্ট দিয়ে মারছে, যা বলার কথা না। যারা যারা দেখছে এরা কইছে, এরা অনেক মারছে, মারতে মারতে গুলি করে এসে মারছে, অনেক কষ্ট দিয়ে মারছে। এভাবে কি একটা মানুষ এভাবে মারে? আপনার কাছে একটা আবেদন যে আমার স্বামীরে মারছে, বিচার চাই।
সরকার আমি বিচার চাই, আমার ছেলে মারা গেছে।
আমরা চাই এই বর্তমান যে সরকার আছে, উপদেষ্টা সরকার, এরা যাতে এটার সঠিক বিচারের জন্য পদক্ষেপ নেয়। জাতির কাছে আমাদের প্রত্যাশা, আমাদের ছাত্র ভাইদেরকে রক্ষা করতে গিয়ে আমরা গুলি খেয়েছি, আমাদের গ্রামে তিনজন মারা গেছে, আবার আহত আছে অনেক, এটার আমরা বিচার চাই।
সারা বাংলাদেশ তথা আমাদের মুন্সিগঞ্জে দশজন নিহত সহ আমার এলাকারই এ পর্যন্ত বাইশ জন গুলিবিদ্ধ, দুজন অলরেডি আইসিইউতে আছে, তাদের চিকিৎসাধীন চলতেছে। আমি আমার সরকারের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, এই যারা গুলিবিদ্ধ হয়ে অসহায় অবস্থায় হাসপাতাল আছে তাদের পাশে সবাই দাঁড়ান, যারা মারা গিয়েছে তাদের পরিবারগুলির পাশে দাঁড়ান এবং তাদেরকে যাতে আমরা এই জাতি কখনো ভুলে না যাই।
Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.